ধর্মীয় রাম, কৃষ্ণ, জিজাস কারো নাম মুখে নিয়ে নেই, আপনি নবী নিয়ে আসছেন কেন?
আমি তো আপনারে বলি নাই যে আপনি নাম নিছেন, আমি জাস্ট আপনারে বলছি ভাই।
মানে নবীর উদাহরণটা না, আমি জানতে চাচ্ছি যে আপনি নাবি মোহাম্মদের উদাহরণটা দিলেন কেন?
আমি কি বলতে পারি না নাকি তো নাকি দোষ হইব? হ্যাঁ হ্যাঁ,
আপনি রামের উদাহরণ দেন নাই, জিজাসের উদাহরণ দেন নাই, আপনি মুসার উদাহরণ দেন নাই, আপনি মোহাম্মদের উদাহরণটা দিলেন কেন?
আচ্ছা, হ্যাঁ। তা মুসা কি ভিন্ন নাকি?
মুসার শরীয়ত কি এখনো চালু আছে? মুসা ভিন্ন না কি ভিন্ন আপনি জানেন না?
ওইটা তো ওই কোরআন শরীফের সাথে এক হয়েছে, ওইটা তো ওই সংক্ষিপ্ত ছিল, কিন্তু এখন পূর্ণতা হয়েছে তো কোরআন শরীফের মাধ্যমে, তাই না?
পূর্ণতা হোক সেটা তো ভিন্ন বিষয়। আমি বলছি আপনি মোহাম্মদের নামটা নিলেন কেন?
ভিন্ন না তো ভাই।
মোহাম্মদের নামটা কেন নিলেন? এতগুলা নবী থাকতে শুধুমাত্র মোহাম্মদের নামটাই বা কেন নিলেন?
আচ্ছা, এটা কি উদাহরণ দেওয়া যাবে না? ধরুন আপনার নাম লইয়ে আমি একটা উদাহরণ দিলাম, এখন কি এটা অন্যায় হয়ে যাবে?
আমি আপনাকে যে প্রশ্নটা করেছি সেখানে কি কোনো ধরনের ধর্মের নাম নিয়েছিলাম?
হ্যাঁ
মানে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম,
হ্যাঁ, অবশ্যই আপনি বলছিলেন,
আমি কি কোনো নির্দিষ্ট ধর্মের নাম নিয়েছি?
আপনি ধর্মের নাম নেন না, কিন্তু আপনি ধর্ম উচ্চারণ করছেন, ধর্ম উচ্চারণ করছিলেন তো আপনি, তাই না?
ধর্ম তো আপনি প্রশ্ন করেছেন কোন ধর্মে আছে, আমি আমার অবস্থানটা জানালাম এবং আমি বললাম যে এই এই কন্ডিশন থাকলে আমি সে ধর্মটা গ্রহণ করব। তো আপনি সকল রামকে, জিজাসকে, মুসাকে, সকল ধর্মীয় চরিত্র বাদ দিয়ে শুধুমাত্র মোহাম্মদের নামটাই নিচ্ছেন, এটার কারণটা কি?
হ্যাঁ, এটার কারণ হয়েছে যে আমি একাত্তরে যাইতে চেয়েছিলাম, ঠিক আছে, ধর্মের দিকে। এখন আপনি যদি আমার মধ্যে আটকাইয়ে দেন তাহলে তো আর আমি যাইতে পারবো না, তাই না? এখন আপনি ওই ধ্বনি যদি বারবার বাজাইতে থাকেন।
একাত্তরের যে যুদ্ধটা সেটা কোনো ধর্মীয় ইস্যু নিয়ে যুদ্ধ হয় নাই। একাত্তরের যে যুদ্ধ সেটা আপনি একাত্তর বললেন না,
কোনটা? হ্যাঁ,
একাত্তরের যুদ্ধটা হয়েছে দেশ নিয়ে, ভাষা নিয়ে, স্বাধীনতা নিয়ে।
এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি ৭১ কখন বললাম ভাই?
তো কি বলছেন
আপনি সেই জায়গায় ৭১-এর যুদ্ধের কথা আসলে কোথায়?
আপনি? কি একটা বলছেন একাত্তর, আপনি বলেন একাত্তরে যেতে চেয়েছেন,
কোথায় আগে আর কোথায় ঘোড়া
তো আপনি কিসে যেতে চেয়েছেন বলেন?
ঘোড়া লাগবে।
এখানের মধ্যে ঘোড়া লাদি মাদি উচ্চারণ করবেন না। আমি যদি উচ্চারণ করি আপনার এখানটা পালাবেন। এখন ভদ্রভাবে কথা বলবেন, উত্তর ভদ্রভাবে পাবেন।
আচ্ছা আচ্ছা, কেন পালাবো? কেন পালাবো?
যখন রেফারেন্স দিব তখন আপনারা পালাবেন। সেজন্য বলতেছি সুন্দরভাবে কথা বলতেছি। ঘোড়া লাদি এই সে এগুলো কোনো ধরনের সভ্য আলোচনার শব্দ না।
এটা একটা উদাহরণ, এটা জাস্ট একটা কথা।
তাহলে আমরা এরকম উদাহরণ দিতে পারি, আমরাও তাহলে এরকম আমরাও যদি এরকম উদাহরণ দিই, তাহলে তো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, আমি কিন্তু এখানে আর একটা কথা বলছিলাম আপনাদের এখানে কলে আসার আগে যে ভাই সংযুক্ত রাখবেন এবং লিমিটের মধ্যে রাখবেন, ঠিক আছে?
কাকে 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 সংযুক্ত রাখবো, কাকে সংযুক্ত করব বলেন?
কথা
কথাকে কি সংযুক্ত করা মানে হচ্ছে একটার সাথে আরেকটা কথা যুক্ত করা, কোনো কিছুকে অ্যাড করা হচ্ছে সংযুক্ত করা। কি কথা?
সংযুক্ত বলতে কিন্তু অন্য অন্য উদাহরণও বোঝায়, ঠিক আছে? ধরুন আপনি কথা বলছেন, এখন
আমি বাংলা ভাষা, দাঁড়ান এক মিনিট, আপনি কি বাংলা ভাষা উচ্চারণ করতে জানেন? সংযুক্ত বলে না ওটাকে, সংযত বলে, সংযত বলে, সংযুক্ত বলে।
আমার কথাটা পণ্ডিত মশাই, আমি
জনাব, সংযুক্ত, থামেন না, থামেন থামেন।
আচ্ছা, আমি আমার কথা বলতে দিবেন?
মাতৃভাষা বাংলার কোন শব্দ কোনটা কিভাবে ব্যবহার করে সেটাও জানেন না। সংযুক্ত মানে হচ্ছে কোনো কিছু অ্যাড করা, জোড়া করা।
না, জানবো কিভাবে ভাই? আপনাদের সাথে তো আগে পরিচয় হয়নি, এইমাত্র পরিচয় হলো না।
আর যেটা পরিচয়, আমার সাথে পরিচয় না হলে কি আপনি কি পড়াশোনা করেন নাই? আমার সাথে পরিচয় হওয়ার পর পড়াশোনা করবেন?
পড়াশোনা তো করছি, আমার উচ্চারণ তো এরকম যে আমি মনে করেন লিমিট, ঠিক আছে, একটা লিমিটের ভিতরে থাকবো কথাটা।
কি লিমিটের সংযুক্ত?
এখন এই লিমিটটারে যদি আপনি ক্রস করেন তাহলে তো আর হবে না, তাই না?
আপনার লিমিট তো আমি জানি না, আপনাকে যেহেতু আমি চিনি না, আপনার লিমিটটা আমি জানি না। এখন আপনি যে সংযুক্ত আর সংযোগ আর সংযম সবগুলোকে এক মনে করেন, সেটা তো আমি আর জানি না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপর কি আর আবার আপনি বলেন ইসলাম ধর্মটাকে আমরা কি গ্রহণ করব কি গ্রহণ করব না,
আমি একটু কথা বলি। আমি হরিপদদা,
হ্যাঁ বলেন বলেন।
গ্রহণ করলে কেন গ্রহণ করব, একটু দলিল প্রমাণ দিয়ে বুঝাই দেন।
হরিপদ,
গ্রহণ ভাই, গ্রহণ হবে না তো গ্রহণ হবে না,
হরিপদদা,
গ্রহণ না, গ্রহণ, গ্রহণ,
হরিপদদা, হরিপদদা,
গ্রহণ।
গহন না, গ্রহণ।
এইবার বুঝছে যে গ্রহণ।
আরে আবার হরিপদদা,
হ্যাঁ বলেন মতিন বলেন।
আপনারা যখন আলোচনা করবেন তখন যার সাথে আলোচনা করবেন তার একটু আগে একটু অ্যাসেস করে নিয়ে, ইভ্যালুয়েট করে নিয়ে, বুঝলেন? তারপরে কথা বললে ভালো হয় না, এটা খুব বিরক্তিকর লাগে। এই ছেলেটার সঙ্গে কথা বলছে, এ ছেলের সঙ্গে আপনি কিভাবে কি কথা বলছেন আমি বুঝতে পারলাম না, আমি বুঝতেই পারলাম না আপনাদের এই ধরনের এনগেজমেন্ট আমি বুঝতেই পারলাম না।
সে আচ্ছা আচ্ছা আচ্ছা, সে আমারে বলছে যে ভাই আপনি লাইক, আমি শোনেন, আমারে গ্রুপে অ্যাড করছে, কে করছে বা কিভাবে করছে এটা আমি জানি না, ঠিক আছে?
মতিন ভাই
তো তারপরও আমি গ্রুপে ছিলাম, তো আমারে নিয়ে মনে করেন খুব ইচ্ছা ছিল।
গ্রুপে না, গ্রুপে না, গ্রুপ, গ্রুপ, গ্রুপ বলে কোনো শব্দ নাই।
না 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 না, আপনার সমস্যা হচ্ছে
তা আপনার কাছে কি আমি শব্দ, আপনার কাছে কি আমি শব্দ শিখতে আসছি নাকি আপনি কি আমার শিক্ষক নাকি, সেটা বলুন তো আগে।
আপনাকে যিনি শিখিয়েছেন তার জন্য আমার খুব দুঃখ হচ্ছে।
ভাই, তাকে তাকে তাকে
আচ্ছা, গুরু, GROUP, হ্যাঁ, হ্যালো, GROUP, এইটার উচ্চারণটা কি হবে আপনি বলেন আমারে। আমি
গ্রুপ গ্রুপ
এটার উচ্চারণ হবে গ্রুপ, গ্রুপ, গ্রুপ না, গ্রুপ না, গ্রুপ।
না গ্রুপ।
আপনি গুরু বলছেন, আপনি সংযুক্ত বলছেন, আপনি এগুলো ইয়ে করে তারপরে কথা বলছেন।
আমরা কি শব্দের উচ্চারণ শিখতে আসছি নাকি আপনার সাথে আমরা অন্য বিষয় নিয়ে কথা বলতে আসছি?
আসেন আসেন, ইসলাম নিয়ে কথা বলেন, আমি তো বসে আছি। ইসলাম নিয়ে, ইসলামের কোন বিষয়টা নিয়ে কথা বলবেন
শব্দ না হলে কথা হবে কি করে?
না, আমি ইসলাম বিষয় নিয়ে
বলেন।
শব্দ না হলে কথা বলবেন কি দিয়ে আপনি? শব্দ যদি ঠিকঠাক না বলতে পারেন তাহলে কথা হবে কি করে?
আচ্ছা মতিনদা, উনি বারবার বারবার লিমিটের বাংলা অনুবাদ করছে সংযুক্ত।
আপনাদের সাথে কথা বলতে টার্গেট কি বলে?
ভাই, লিমিটের বাংলা অনুবাদ হচ্ছে সংযত।
ভাই, তার সাথে কথা বলা দরকার নেই আপনাদের।
আমার এক মিনিট কথা শুনেন, এক মিনিট
আপনারা কথা বললে খুব আবার আমি আমার কাছে একটা খুব ইয়ে লাগছে, বুঝলেন, অ্যানোয়িং লাগছে ব্যাপারটা, এটা ঠিক হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন, এখন অন্যদিকে যাচ্ছে, আমি একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
এখন আপনাদের যদি কিছু আপনাদের সাথে আমার কথা ছিল যে আপনাদের কথা আমি শুনবো, জাস্ট আমি আপনাদের কথা শুনবো, আপনাদের সাথে আমি মানে একটা আছে না আড্ডা দেওয়ার মতন, ওইরকম আড্ডা দিব, ঠিক আছে? তো এখন আপনারা যে শুরু করছেন যে শব্দ চয়ন, ঠিক আছে, শব্দ কয়ন, শব্দ ময়ন, হ্যাঁ, এটা তো ঠিক না।
আমি হ্যাঁ, এটা কেন হয় জানেন? এটা
এখন আপনাদের সাথে কি আমি আড্ডা দিতে পারবো?
না না, আপনাকে এখানে কেউ আড্ডা দেওয়ার জন্য বেঁধে রাখে নাই। এখন কথাটা কি জানেন, যেমন চুল, আমরা চুল শব্দটা বাংলাদেশে আমরা সবসময় ব্যবহার করি, তাই না?
হ্যাঁ,
চুল শব্দটা,
আপনারা ইন্ডিয়াতে বাল উচ্চারণ করেন।
আমি ভারতীয় কেউ না, আমার ইন্ডিয়া বলবেন না, কে কোনটা তার পরিচয় জেনে তারপর বলবেন যে সে অমুকটা। আপনি নিজে নিজেকে ভেবে নেন কেন আমি ইন্ডিয়ান কি বাংলাদেশি জানেন? আপনি জিজ্ঞেস করছেন? আপনার ইন্ডিয়া কেন বলতেছেন?
এই রাকিব সাহেব, আপনাকে এরা আপনাকে নিয়ে এই বানর যেমন মানুষ খেলায় না, ওরকম খেলানোর জন্য এরা আপনাকে নিয়ে এসছে। আপনি দয়া করে এখান থেকে চলে যান। আপনি এইভাবেই নষ্ট হবেন, আপনাকে ই করা হবে, মানে অপমান করা হবে। আপনি দয়া করে চলে যান। আপনাকে বানর খেলানো খেলানো হচ্ছে,
আমি এক মিনিট কথা বলতে চাইছিলাম।
বলেন না, আমি তো সে কথাটাই বলতেছি।
এটা
আপনারা বললেন শব্দটা কেন দরকার? আমরা বাংলাদেশে চুল শব্দটা ব্যবহার করি, বাল শব্দটা বাংলাদেশে খুবই, কথাটা শুনেন, শোনার পরে তারপর কথাটা বলেন।
খুব বিরক্তিকর লাগছে।
বাল শব্দ আমরা সভ্য সমাজে বাংলাদেশে ব্যবহার করি না। আবার মুম্বাইতে গেলে ওরা বালটাই ব্যবহার করে, ওরা ওদের দৃষ্টিতে বাল শব্দটা হচ্ছে চুল। সেজন্য বলা হয় এক দেশের বুলি অন্য দেশের গালি। তো আপনাকেও সেভাবে কথা বলতে হবে। আপনার যদি উচ্চারণ যদি আমি না বুঝি, তাহলে আপনি কি প্রকাশ করতে চাচ্ছেন বা কি বুঝাতে চাচ্ছেন আমরা তো সেটা বুঝবো না। এবার বলেন, আপনি ইসলাম নিয়ে যদি কিছু বলার থাকে বলতে পারেন। ধন্যবাদ।
এখন আপনারও ধন্যবাদ, কারণ আপনি খুব গুছিয়ে কথা বলছেন, ঠিক আছে? এখন যদি মনে করুন আমার কোথায় যদি বাজে বা কোনো উচ্চারণের সমস্যা হয়, হ্যাঁ আমি মানবো, কারণ মানুষের উচ্চারণের প্রবলেম হইতেই পারে, এটাই নর্মাল একটা ইস্যু। বাট এখন আপনাদের সাথে আমি এখানে আসছি যে আমাকে
জি,
তাকে
সোলারিং ভাই,
যুক্ত করলো কে তাকে?
এই ভাই আমার
আমি এইটাই বুঝতে পারলাম না।
ঠিক আছে, এখন লাইভে লাইভে আসুন, কথা বলুন। তো আমি বলছি যে ভাই দেখুন, আপনারা এখানে যখন আমার এই অ্যাড করছেন, ঠিক আছে, তো আমি এখন
সেটা তো বুঝতে পারছি আপনি লাইভে যাবেন না, সেজন্যই তো কলে আসছি। এখন কলে এসে আগের সেই শিবের গীত না গেয়ে আপনি নতুন কিছু একটা বলেন। আমি তো লাইভে যাই নাই তো আমরা।
আচ্ছা তাহলে আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু উচ্চারণটা তো আমি তো ওই ধর্মের বিষয়ে কথা বলিনি। আপনারাই এখানে কে জানি বলছিল যে আমি যদি আমি নাস্তিক হই, যদি আমি কোনো একটা ভালো ধর্ম, ঠিক আছে, একটা ভালো ধর্ম পাই, ঠিক আছে, তাহলে আমি ওটা বিশ্বাস করব। হ্যাঁ, এই বিষয়ে আপনারা বলছেন, তো এর জন্য এই কথার পিঠে কথা আছে।
আপনারা, আমি বলেছি, আমি বলেছি, আমি বলেছি,
বলছিলেন। হ্যাঁ, ওই তো ভাই, কথার পিঠে কিন্তু কথা আছে। বাট এখন যদি আপনি অস্বীকার করেন যে আমি ধর্ম উঠেছি, তাহলে তো ভাই হয় না, তাই না?
আমি আপনাকে সেটাই বলছি যে ধর্ম নিয়ে আপনার যদি ইসলাম ধর্ম নিয়ে কোনো বক্তব্য দেওয়ার থাকে আপনি দিয়ে নেন, আমরা শোনার জন্য বসে আছি।
না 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 ভাই, আমি জাস্ট আড্ডা দিতে আসছি,
তো
আমি জাস্ট আড্ডা দিতে আসছি ভাই।
আড্ডার মধ্যে কি শুধু কি মানে এক পক্ষ বলে অপর পক্ষ শুনে থাকে, নাকি অপর পক্ষ তার মতামত ব্যক্ত করে, সেও আলোচনা করে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবেন, অবশ্যই করবেন।
তাহলে আপনার মতামতটা দিন। আড্ডার মধ্যে আপনি কি চুপ থাকবেন নাকি? যদি আপনি চুপ থাকেন তাহলে ক্লাস হয়ে যায়, টিচার বলবে ছাত্র শুনবে।
আপনারা বলুন, আমি আচ্ছা আপনি বলুন, আপনি বলুন বা আপনারা বলুন, আমি একটু শুনি, তারপর আমরা আমি আর ইসলামের সৈনিক না হয় উত্তর দিব
আচ্ছা, ইসলামিক সৈনিক কি আছেন?
বা কোনো বিষয়।
ওনার সাথে একটু কথা বলি, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম।
জি বলেন, কি বলেন ভাই?
আপনি কি মাদ্রাসায় পড়েছেন নাকি পড়ছেন, নাকি পড়া শেষ, কোনটা?
আচ্ছা, এখন আপনার কাছে আমি কিছু আগে জানতে চাই, আসলে গ্রুপ কিসের গ্রুপ এটা?
গ্রুপ না গ্রুপ?
আরে আপনার কাছে আমি তো শব্দ শিখতে আসি নাই।
এটা হচ্ছে আলোচনা করার গ্রুপ।
আপনাকে আমি সেটাও
বিভিন্ন বিভিন্ন ধর্ম নিয়ে এখানে দালিলিক আলোচনা করা হয়। বলেন,
হ্যাঁ,
আপনার পড়াশোনাটা কতটুকু? আপনি কি মাদ্রাসায় পড়েছেন নাকি আপনার পড়াশোনা শেষ?
আমি পড়াশোনা চলতেছে,
পড়াশোনা শেষ হয়
বা একজন উত্তর দেখ।
চলতে আছে।
পড়াশোনা আমার চলতেছে।
আচ্ছা, মানে কি, কোথায় আছেন, কোথায় আছেন?
ইসলাম সৈনিক বলতেছি, আমার পড়াশোনা চলতেছে, আমি বলছি এখন আমি কিতাব লাইনে পড়াশোনা আগাইতেছি।
আচ্ছা, কিতাব লাইনে আপনি পড়াশোনা করছেন, ধন্যবাদ আপনাকে। আপনি কিছু বলবেন ইসলাম সম্পর্কে? যেহেতু আপনি পড়াশোনা করছেন, কিছু বলবেন আপনি?
না, আমি তো কিছু বলতে আসি না। এই যে আমাদেরকে গ্রুপে কে জানে অ্যাড করছে, অ্যাড করার পর আমাদেরকে বলতেছে কলে আসেন, লাইভে আসেন, আপনাদের সাথে কথা আছে, লাইভ করব। এখন কিসের জন্য কি, আমি এগুলো তো কিছু জানি না। তারা আমাকে কি প্রশ্ন করবে সেই প্রশ্ন শোনার জন্য আমি এই কলে আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে যারা আছে তাদের অনেক প্রশ্ন রয়েছে ইসলাম সম্পর্কে। এখন আমরা যখন আপনাদের কিতাবগুলো পড়ি, যিনি মাদ্রাসায় আছেন তিনি অবশ্যই নসরুল বারী, ফাতুল বারী, মিন্নাতুল বারী, ইজাহুল মিশকাত, এই নামগুলো কি শুনেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও শুনছি ভাই।
হ্যাঁ, অবশ্যই শুনছি।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে এই কিতাবগুলো নিশ্চয় ইসলামের বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ, কোরআন হাদিসের বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ এই কিতাবগুলো।
কথাগুলো কাইটা কাইটা আছে, আমি স্পষ্ট বুঝতে পারতেছি না।
আপনার কথা কেটে আসা, আমাদের কথা ঠিকই শোনা যায়। আমার কথা কি শোনা যাচ্ছে হরিপদ বাবু?
হ্যাঁ, সোলারিনটা একদম পারফেক্ট
হ্যাঁ, তাহলে আমি যে কিতাবগুলোর নাম বললাম,
আমি তুমি আবার
ভাই।
আচ্ছা ভাই,
চলে গেছে। আমি যে কিতাবের কথা বললাম চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি আবার
চলে যায় না, ঠিক আছে, ও আসবে।
কেটে আসবে আর কি, নেটওয়ার্ক প্রবলেম আছে। আচ্ছা, এখন কি শোনা যাচ্ছে আপনার? আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, এখন বলেন।
আমি
আপনার কথাগুলো কেটে কেটে আসে, এটার কারণটা আমি বলে দিই। আপনার প্রবলেমটা কোথায়? আপনি যে হেডফোনটা ইউজ করেন সেই হেডফোনটাতে প্রবলেম আছে, জ্যাকটা খুলে আরেকবার লাগান,
না ভাই, আমরা হেডফোন ইউজ করি না।
হেডফোন ছাড়াই আমরা কথা শুনতেছি।
তাহলে আপনার প্রবলেম হচ্ছে কোনো একটা কল এসেছিল আপনার কাছে, কল আসার পরে কলটা কেটেছেন, কল কাটার পরে এই প্রবলেমটা হচ্ছে। এটা মোবাইলটা সুইচ অফ করে আবার চালু করতে হবে।
আচ্ছা,
ভাই আপনার প্রশ্ন বলুন।
আপনি মোবাইলটা সুইচ অফ করে চালু করুন আবার, তাহলে আপনার এই সমস্যাটা ঠিক হচ্ছে।
প্রশ্ন কি বলতেছেন সেটা বললাম।
সেটা বললাম যে এই যে আমি কিতাবগুলোর নাম বললাম, নসরুল বারী, ফাতুল বারী, মিন্নাতুল বারী, তারপর হচ্ছে ইজাহুল মিশকাত, ইজাহুল মুসলিম, আল হিদায়া, এই যে কিতাবগুলো, এগুলো কি ইসলামের কোরআন হাদিসের বা ফিকার বিভিন্ন কথা লেখা আছে, নাকি সেগুলো অন্য ধর্মের মানুষের রচিত?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি না, আবার তো বলুন।
দুইবার বলেছি ইতোমধ্যে।
মানে আপনি আসলে কি বোঝাতে চাচ্ছেন? মানে এটা কি আপনি কিরকম ভাবে বোঝাতে চাচ্ছেন?
এই কিতাবগুলো কাদের লেখা? এই কিতাবগুলো কি মুসলমানদের লেখা, না এই কিতাবগুলো কাফেরদের লেখা?
এটা যদি এই কিতাবগুলো মুসলমানদের লেখা নাকি কাফেরদের লেখা? এই তো
জি,
হ্যাঁ,
আর ইসলামী সৈনিক বল।
কিতাবগুলো এখনো শনাক্ত করি নাই।
আল হিদায়া,
আপনি কিতাবগুলোর নাম আবার শোনেন, নজরুল বাড়ি, ফাতুল বাড়ি, আল হিদায়া, তারপর হচ্ছে আপনার সরায়ে বুখারী, তো মানে ফাতুল বাড়ি, যাই হোক সোলারিন্দা বাকি নামগুলো বলেন। এগুলো কি মুসলিমদের লেখা নাকি খ্রিস্টানদের লেখা?
এই কি?
আবার বলেন, আবার বলেন।
ভাই আমি এটার একটু উত্তর দেবো, মানে একটু বলবো, এখানে একটুখানি বলি আমি।
ভাই আচ্ছা রাকিব ভাই, আপনি ওনারে একটু বলে দেন, আপনি শুনেছেন তো কি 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 বইয়ের নাম বলা হয়েছে সেগুলো তো ওনারে বলে, বারবার একই জিনিস মানে আমাদের রিপিট করতে 4-5 বার অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ভাই, ও বলছে যে ওর কাছে এটা সংগ্রহ নেই, ঠিক আছে, মানে এটা হয় পড়েনি, ওর কাছে এটা নেই। তো এখন ধরুন ভাই, যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে তো আর কোনো বিষয় বলা উচিত না।
না না, আমি তো সেটা বলি না, ওর কাছে বইগুলো আছে নাকি নাই সেটা বলি নাই তো। ও যেহেতু মাদ্রাসায় পড়ে বা মাদ্রাসায় পড়াশোনা করছে কিতাব লাইনে, তাহলে সে ওগুলো পড়ক বা না পড়ক, এই বইগুলোর নামগুলো উনি শুনেছেন কি না, পড়ার তো কথা বলি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা বইয়ের মানুষের নাম শুনতে পারে না, ওই যে উনি কি বইগুলোর নাম শুনেছেন কি না?
হ্যাঁ। এখন ভাই
উনি বলেছেন বইগুলোর নাম উনি শুনেছেন।
এখন যদি কেউ নাম আমরা
তখন ওনাকে আমি প্রশ্ন করছি যে বইগুলো কি মুসলমান যে সমস্ত আলেম রয়েছেন তাদের লেখা, না বইগুলো কাফেরদের লেখা, কোনটা?
হ্যাঁ
ভাই এখন একটা কথা বলি শুনেন, এক ব্যক্তির নাম শুনছি যে অমুক জায়গায় এক ব্যক্তি আছে, কিন্তু ব্যক্তিটা কোন ধর্ম অনুসরণী বা সে কি রকমের সেই বিষয়ে তো আমি জ্ঞান রাখি নাই। সে কিতাবটার নাম শুনছি ঠিক আছে, কিতাবটা কে লিখছে এটা তো আমার জানা হয় নাই।
ও আচ্ছা, তার মানে আমি যে বইগুলোর নাম বলেছি সেগুলো আপনার কোনোদিন নামগুলো শুনেন নাই?
নাম শুনছে বাট ওইটা সম্পর্কে জানে না।
নাম শুনছি ঠিক আছে,
আচ্ছা, বুখারী শরীফের নাম,
কিন্তু ওটা আমার অধ্যয়ন করা হয় নাই আর দেখা হয় নাই।
বুখারী শরীফের নাম শুনছেন?
হ্যাঁ, বুখারী নাম শুনছি, বুখারী পড়ছি, পড়ি নাই, মানে বুখারী আমার সম্পর্কে ধারণা আছে।
আচ্ছা, বুখারী শরীফ কি মুসলিম, বুখারী শরীফ কি মুসলিম লিখছে না কাফের লিখছে?
আপনি বলুন, আমি আমার
বুখারী মুসলিমরা লিখছে।
আচ্ছা
আচ্ছা আমি একটা বলি, এদের লেখকদের নাম লেখা আছে ওখানে তো নিশ্চয়ই ওই লেখা থাকে যে কি মুক্তি নাকি আরো ধরনের নাম লেখা থাকে। তো এই যে মুক্তি, তারপরে হুজুর বা মোহাম্মদ, এগুলো তো সাধারণত মুসলিমদেরই মানে একটা ওই থাকে, ঠিক আছে।
জনাব, জনাব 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 জনাব, মানে খুবই খুবই দুঃখের ব্যাপার, খুবই হাস্যকর।
লেখা, ঠিক আছে? এখন এখান থেকে আপনি না জি
মানে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, কোরআনের যেরকম বিভিন্ন তাফসির রয়েছে, হাদিসেরও বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ বা সরা গ্রন্থ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি মাদ্রাসায় পড়েন নাই, কিন্তু যিনি মাদ্রাসায় পড়েছেন তাদের উনি যদি কওমি মাদ্রাসায় পড়ে থাকেন তাহলে ওনার অবশ্যই নসরুল বাড়ি, ফাতুল বাড়ি, মিন্নাতুল বাড়ি, মিশকাতুল মাসাবি এই নামগুলো ওনার জানার কথা, না পড়লেও জানার কথা।
হ্যাঁ হ্যাঁ
তো ওনাকে আমি ওই প্রশ্নটাই করেছি যে এই যে কিতাবগুলো, এই কিতাবগুলো কি মুসলিমদের লেখা না কাফেরদের লেখা?
হ্যাঁ
এই উত্তরটা উনি দিতে পারেন নাই। এটা এক কথায় উত্তর হচ্ছে ভাই মুসলিম আলেমদের লেখা।
হ্যাঁ, তারপর এখন বলুন।
এখন এই যে মুসলিম আলেমরা যেগুলো লিখে গিয়েছেন, সেখান থেকে আমরা যখন মানে খুব অদ্ভুত, ন্যাক্কারজনক, লজ্জাজনক বা মানবতা বিরোধী কোনো দলিল পাই, তো সেই ক্ষেত্রে আমরা কি করব বা আমরা কিভাবে ব্যাপারটাকে দেখব?
হ্যাঁ আচ্ছা, আপনি এখানে আমার একটা কথা বলবেন যে আপনি কি জেনারেল মানে স্কুল থেকে লেখাপড়া করছেন নাকি মাদ্রাসা থেকে লেখাপড়া করছেন?
আমি জেনারেল লেখাপড়া করেছি, তারপর আমাদের ওস্তাদ ছিল, আমাদের ওস্তাদ বিভিন্ন বিষয়, ইসলামী বিভিন্ন বিষয় আমাদেরকে তালিম দিয়েছে। এবার বলেন।
আচ্ছা, ইসলামের বিষয়ে তালিম দিয়েছে। এখন ধরুন আপনি মনে করেন একটা বইতে পাইলেন, মানে ইসলামিক একটা বইতে পেলেন যে মানে একটা ছেলে একটা মানুষকে খুন করছে, ঠিক আছে? তো তারপর সে খুন করার পর আল্লাহ তাকে ক্ষমা করে দিছে। এখন কিভাবে ক্ষমা করছে, ঠিক আছে, কেন ক্ষমা করছে, এটা যদি আপনি কই গুরুজনের কাছে গিয়ে না শিখেন, ঠিক আছে, বা না জানেন, হ্যাঁ, নিজে নিজে যদি পণ্ডিতগিরি করেন তাহলে তো আপনি হবে না।
রাইট, তাহলে রাইট, কথাটা একদম সুন্দর বলেছেন, কথাটা একদম সুন্দর বলেছেন।
নিজের গুরুর কাছে যেতে হবে বা তার কাছে যেতে হবে।
এখানে একটা প্রশ্ন চলে আসে, আপনার যে গুরুজন বা পণ্ডিত ব্যক্তি, সে কি মায়ের পেট থেকে গুরুজন হয়ে বের হইছে, না সেও বিভিন্ন কিতাব পড়ে গুরুজন হইছে?
সেও অনেক গুরুজনের কাছে থেকে শিক্ষা নিয়ে গুরু হয়েছে, অনেক গুরুজনের কাছে থেকে শিক্ষা নিয়ে।
হ্যাঁ, গুরুজনরা কি গুরুজন?